হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদের হচ্ছে preposition সম্পর্কে একটা বেসিক আইডিয়া দেবো। মূলত হচ্ছে এটা জাস্ট একটা আপনি preposition দেখলে যেন চিনতে পারেন যে এটা preposition, ঠিক আছে? আমি হচ্ছে বেসিক ক্লাসে হচ্ছে বলেছিলাম যে preposition মানে কি। প্রি মানে পূর্বে আর পজিশন মানে অবস্থান। তার মানে preposition মানে হচ্ছে পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান বলেন তো? নাউন বা প্রোনাউনের পূর্বে, ঠিক আছে? বসে যা বসে তাই হচ্ছে preposition, ঠিক আছে? আচ্ছা দেখেন এখানে আমরা অন একটা preposition পাচ্ছি, ওভার একটা preposition পাচ্ছি। দেখেন অনের অর্থ হচ্ছে উপর, ওভার অর্থ হচ্ছে উপর দিয়ে, ঠিক আছে? অ্যাবাভ অর্থ হচ্ছে অধিকতর উপরে। দেখেন এটাগুলোর হচ্ছে ডিফারেন্ট ইউজেস অনুযায়ী এটাগুলোর মধ্যে দেখেন সবগুলো উপরে বোঝায়, বাট এক একটা এক একভাবে ইউজ হয়। তো এটা এইগুলো নিয়ে আলোচনা করলে হচ্ছে অনেক বড় হয়ে যাবে ভিডিও। জাস্ট আপনাকে আপনার কাজ হচ্ছে জাস্ট যেহেতু বেসিক ক্লাস নিচ্ছি সেখানে আপনি জাস্ট খালি চেনা যে কোন প্রিপোজিশনটা মানে কোনগুলো preposition, ঠিক আছে? অন একটা preposition, ওভার একটা preposition, তারপর হচ্ছে এভাব একটা preposition, ঠিক আছে? দেখেন অর্থগুলো একটু দেখে রাখেন তাইলে হবে। আপ অর্থ উঁচুতে, আন্ডার আন্ডার নিচে বা তোলে, বিলো হচ্ছে নিচে, ইন ফ্রন্ট অফ। দেখেন ইন দিয়ে শুরু হয়েছে, ইন একটা preposition, অফ একটা preposition, ঠিক আছে? ইন ফ্রন্ট অফ, তার মানে preposition দিয়ে শুরু হলে আবার preposition দিয়ে শেষ হলে তখন সেটাকে বলা হয় প্রিপোজিশনাল ফ্রেজ, ঠিক আছে? দেখেন একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড, তিনটা ওয়ার্ড। যেহেতু তিনটা ওয়ার্ড তার মানে কি এক গুচ্ছ শব্দ। তো এক গুচ্ছ শব্দ মানে এক একটা, এটা একটা ফ্রেজ। যেহেতু যেহেতু এখানে কোনো কি নাই, মেইন ভার্ব নাই, তার মানে এটা হচ্ছে একটা ফ্রেজ। যেহেতু preposition দিয়ে শুরু এবং preposition দিয়ে শেষ, মানে প্রিপোজিশনাল ফ্রেজ। তারপর পাচ্ছি আমরা বাই, বাই মানে দ্বারা বা দিয়ে, অফ অর্থ হচ্ছে রো বা এর, ঠিক আছে? টু দিকে বা প্রতি, হতে, থেকে এই অর্থ প্রদান করে। ইন মানে হচ্ছে মধ্যে বা ভিতরে, ঠিক আছে? অ্যাবাউট সম্পর্কে, উইথ একটা preposition যার অর্থ হচ্ছে সাথে বা সঙ্গে, উইদাউট ছাড়া, ঠিক আছে? ফর অর্থ জন্য বা কারণে, আফটার অর্থ পরে, বিফোর অর্থ পূর্বে বা আগে, ঠিক আছে? দেখেন তারপর আমরা পাচ্ছি ফ্রম, হতে বা থেকে। তো এইগুলো হচ্ছে preposition. জাস্ট আপনি হচ্ছে প্রিপোজিশনের একটা আইডিয়া রাখেন যে এইগুলো হচ্ছে এক একটা preposition, ঠিক আছে? আপনি যেন দেখে দেখে বুঝতে পারেন যে এটা একটা preposition, ঠিক আছে? যেহেতু বেসিক ক্লাস নিচ্ছি, বেসিক জাস্ট বেসিক আইডিয়া দিলাম। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।